1.1 g CO2 সমান ড্যাশ গ্রাম অণু CO2। তো এখানে এই কার্বন ডাই অক্সাইডের কথা বলেছে CO2, তো এর আণবিক ভরটা আমরা আগে লিখে নেব। আণবিক ভর কার্বনের 12, অক্সিজেনের 16, দুটি দেখতে পাচ্ছি দুটি ও রয়েছে, তাই আমরা 2 দিয়ে গুণ দিলাম, তাহলে 12 প্লাস 16 দুগুণে 32, আমরা পাচ্ছি 44। তাহলে এখানে আমরা লিখতে পারি যে 44 গ্রাম CO2 সমান 1 গ্রাম অণু CO2। ওকে, তো আমাদের প্রশ্নে বলেছে কি 1.1 গ্রাম CO2 সমান কত হবে? 1/44 গুণিতক 1.1, পয়েন্ট উঠে গেলে নিচে একের পিঠে শূন্য আসবে, 11 দিয়ে দিলে 11 একে 11, 4 44, তাহলে 1/4 ইন্টু 10 যেমন ছিল 10। আচ্ছা, এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব যে 0.025 গ্রাম অণু CO2, এটি আমাদের চেয়েছিল। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।